কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, চিত্রনায়িকা পরীমনি ও অপু বিশ্বাসের বন্ধুত্ব একসময় ছিল ইন্ডাস্ট্রির আলোচনার কেন্দ্রবিন্দুতে। বুবলির সঙ্গে পরীর দ্বন্দ্বের সময় পাশে দাঁড়িয়েছিলেন অপু বিশ্বাস। পরীকে প্রকাশ্যে বোন বলে সম্বোধন করেছিলেন তিনি। এমনকি পরীর সন্তানের জন্মদিনেও দামি উপহার পাঠিয়েছিলেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। কিন্তু সম্প্রতি তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। জানা যায়, এই গুঞ্জনের সূত্রপাত সেপ্টেম্বরে কুষ্টিয়ার বিএনপির এক অনুষ্ঠানে অপু বিশ্বাসের উপস্থিতি ও বক্তব্যকে ঘিরে। কারণ এর আগে তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং দুবার দলটির মনোনয়ন চেয়েছিলেন। সেই অপু বিশ্বাস হঠাৎ করেই বিএনপির অনুষ্ঠানে যোগ দেয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক বিতর্ক ছড়িয়ে পড়ে। পরীমনি তখন খোলাখুলি অপু বিশ্বাসকে সমালোচনা করে বলেন, অপু বিশ্বাস একজন পোল্টিবাজ ও সুবিধাবাদী। পরীর এমন বক্তব্যের পরপরই অনেকেই ধরে নিয়েছিলেন তাদের সম্পর্ক এখন আর আগের মতো নেই। পরীর ছেলের সাম্প্রতিক জন্মদিনেও অপু উপস্থিত না থাকায় সেই গুঞ্জন আরও জোরালো হয়। তবে এবার মুখ খুললেন অপু বিশ্বাস নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে পরীর সঙ্গে সম্পর্কের বর্তমান অবস্থা নিয়ে প্রশ্ন করা হলে তিনি শান্তভাবেই বলেন, সম্পর্কের কিছু নেই তো, সবাই আমার অনেক পছন্দের মানুষ, সেও আমার পছন্দের একজন, খুব মিষ্টি মানুষ, আমার দিক থেকে কোনো সমস্যা নেই। অপুর এই বক্তব্যে অনেকেই মনে করেছেন তিনি নিজে থেকে সম্পর্কের অবনতির বিষয়টি স্বীকার করতে চাননি, বরং বন্ধুত্ব বজায় রাখার ইঙ্গিতই দিয়েছেন। তবে পরীমনির পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি।